ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুন আযীম ইন্নাহু লাকুরআনুন কারীম। রব্বুল আলামিন বলেন, আমি কোটি কোটি কসম খেয়ে বলছি, নিশ্চয়ই এই কসমটা অনেক বড় কসম। ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা বাদ দেন, ইন্নাহু লাকাসামুন আযীমুন লাউ তা'লামুনা, যদি তোমরা বুঝতা তাহলে তোমরা টের পাইতা আমি এটা কত বড় কসম খেয়েছি। সুবহান। কাসামুন আযীমুন, সিফত মওসুফ একসাথে লাগে, সিফত মওসুফ কি লাগে? এবার আল্লাহ বলেন ইন্নাহু, একটা কসমে একটা তাকিদ, এক কোটি কসমে এক কোটি তাকিদ, দশ কোটি কসমে দশ কোটি তাকিদ, দশ বিলিয়ন কসমে দশ বিলিয়ন তাকিদ, দশ ট্রিলিয়ন কসমে দশ ট্রিলিয়ন তাকিদ। তাহলে এখানে কতটা তাকিদ? হ্যাঁ, এরপরেও বলেন ইন্নাহু, ইন্নাহু, ইন্না আরেক তাকিদ, হু জমিরে শানিয়া আরেক তাকিদ, সুবহানাল্লাহ। লা কুরআনুল লাম আরেক তাকিদ, কুরআনুন নাকিরা আরেক তাকিদ, কারীমুন সিফাত আরেক তাকিদ। ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই নিশ্চয়ই এই কোরআন দামি। আবার বলেন, তরজমাটা বলেন, নিশ্চয়ই নিশ্চয়ই। আবার বলেন সুবহানাল্লাহ। হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহমাহুল্লাহ বলেন, সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞানীদেরকে এক মাঠে জমা করো, বিজ্ঞানীদেরকে এক মাঠে জমা করে কোরআনে কারীম খোলো, কোরআনে কারীম খুলে খুলে তাদের সামনে তাদের জন্মের বৃত্তান্তটা কোরআন যেভাবে বলেছে এভাবে তুলে ধরো। সুবহানাল্লাহ। কি বলছে? তাদের সামনে তাদের কি জন্ম বৃত্তান্তটা, জন্ম বৃত্তান্তটা কি করো, কোরআন যেভাবে বলেছে এভাবে তাদের সামনে তাদের সামনে তাদের জন্ম বৃত্তান্তটা তুলে ধরো। কুতিলাল ইনসানু মা আকফারাহ মিন আইয়ি শাইইন খালাকাহ মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারাহ সুম্মা আস-সাবিলা ইয়াসসারাহ সুম্মা আমাতাহু ফাআকবারাহ সুম্মা ইযা শাআ আনশারাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওদেরকে জিজ্ঞেস করো তো দেখি, ওদেরকে জিজ্ঞেস করো তো দেখি আমি ওকে কি থেকে বানিয়েছি। সুবহানাল্লাহ। ডোনাল্ড ট্রাম্পকে যদি জিজ্ঞেস করেন, বলো তো দেখি তোমাকে কি থেকে বানিয়েছে, সে বলবে মিন নুতফাতিন, মিন নুতফাতিন, আমাকে বীর্য থেকে বানিয়েছে। সুবহানাল্লাহ বলেন। হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহিমাহুল্লাহ বলতেন, যদি তোমার জন্ম কোরআনের বিবৃতি মতো সত্য হয়, তোমার জন্ম যদি কোরআনের বিবৃতি মতো সত্য হয়, এবার তোমার মৃত্যু এটাও তো কোরআনের বিবৃতি মতো সত্য। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমাদের দেশের সব শিক্ষিতরা এই আয়াত পারে, পারে না পারে না বলেন? সব নেতারা এই আয়াত পারে।
পারে না? পারে না। কেন শিখছে আয়াত জানেন? কারণ একটু পরে তো কি করতে হবে, একটু পরে তো কারোর জানাজা হবে, কারণ উনি আর জীবদ্দশাতে কোনোদিন আসে না, জানাজা হইলে আসে। কি জীবদ্দশাতে ওনার খেদমতের কোনো প্রয়োজন পড়ে না, বাকি এলাকার কেউ মরলে ওনার লাগে কি, তো মরলে উনি আইসা বক্তৃতা দেয়, কেন না চিন্তা খাতুর মত দেয় না, দেয় না বলেন? একটা শব্দ কুল্লু নাফসিন দাইকাতুল মাউত। তবে এই আয়াতে কারিমাটা এটাই একমাত্র কোরআন শরীফের আয়াত যেটা গরুর আয়াত, ছাগলের আয়াত, সাপের আয়াত, বিচ্ছুর আয়াত। এটা শুধু মানুষের আয়াত নয়, এটা কার কার আয়াত? তো আমাদের এই নেতাদের গরুর আয়াত মুখস্থ আছে, নিজের আয়াত মুখস্থ নাই। কি বলছি বলেন? কুল্লু নাফসিন দাইকাতুল মাউত এর অর্থ কি? মানুষ তুমিও মরবা, গরু সেও মরবে, ছাগল সেও মরবে, বিচ্ছু সেও মরবে, সাপ সেও মরবে, শিয়াল সেও মরবে। কুল্লু নাফসির অর্থ কি? আবার নিজেরাই তর্জমা করে, ম্যান is mortal, প্রত্যেক প্রাণী মরণশীল। বলে কি বলে না বলেন? ইংরেজিতেও বলে, বাংলাও বলে, ইংরেজিও সুন্দর করে বলে ম্যান is mortal. এবার বাংলা আরো সুন্দর, নিশ্চয়ই প্রত্যেক প্রাণী মরণশীল, আরো সুন্দর। লেকিন আরবিটা বলে কেলে না রায়। যাই হোক, ইনি এটা পারে, কিন্তু এটা ওনার আয়াত নয়, এটা কিন্তু গরুর আয়াত। এটা কার আয়াত? এটা গরুর আয়াত, ছাগলের আয়াত, সাপের আয়াত, শিয়ালের আয়াত, বিড়ালের আয়াত, ছাগলের আয়াত। এরপরে একটা অংশ আছে, ওই অংশটা হলো আমার আয়াত। ওই অংশটা কি? এরপরেরটা কি? ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। নিশ্চয়ই গরুও মরবে, নিশ্চয়ই ছাগলও মরবে, নিশ্চয়ই বাঘও মরবে, নিশ্চয়ই শুয়োরও মরবে, নিশ্চয়ই কুত্তাও মরবে। তবে কুত্তার যা যার সাজা নাই, গরুর যা যার সাজা নাই, যা যার সাজা শুধুই তোমার জন্য। তাহলে আমার আয়াত কোনটা? পরের অংশ কার আয়াত? আল্লাহ। পরের অংশ হলো আমার আয়াত। নিজের অংশ ভুলে গেছি, গরুর অংশ মনে আছে। কি জায়গায় জায়গায় লেখা সব প্রাণী মরণশীল। যদি একজন মানুষ এক কোটি বার বলে সব প্রাণী মরণশীল, সব প্রাণী মরণশীল, সব প্রাণী মরণশীল, এক জাররাও সওয়াব হবে না।
বুঝি হুজুর এটা বললে বুঝি সওয়াব হবে না? না, এটা বললে সওয়াব হবে না। যদি নেতানিয়াহু আজকে বলে, নেতানিয়াহু তসবিহ হাতে লইয়া বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, কিয়ামত পর্যন্ত বললেও মুমিন হবে না। আপনি বলবেন হুজুর এত সত্য কথাটা বললে সওয়াব হবে না কেন? এত সত্য কথাটা বললে মুমিন হবে না কেন? উত্তর, এটা যে দেখা যায়, যেটা দেখা যায় এটা বললে সওয়াব হয় না, যেটা দেখা যায় না ওইটা বললে সওয়াব হয়। কি এরা মউত দেখা যায়, আর না এরা মউতকে অস্বীকার করত। এখন মউতকে অস্বীকার করলে মানুষ পাগল বলবে, মউতকে অস্বীকার করলে মানুষ কি বলবে? যদি মউতকে অস্বীকার করে বসে তো কি বলবে? মাথা খারাপ তোর, তোর আব্বা কোথায়, তোর দাদা কোথায়, তোর বড়দাদা কোথায়? এই জন্য মউতকে অস্বীকার করতে পারে না। ডোনাল্ড ট্রাম্পও মউতকে অস্বীকার করবে না, কারণ তার বাপও তো নাই, তার দাদাও তো নাই। কি ভাই, তাহলে বোঝা গেছে মউতকে স্বীকার করা এটা ইমানের জন্য জরুরি নয়, এটা ইমানের জন্য আবশ্যক আবশ্যকীয় নয়। এই জন্য আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতির মধ্যে ওয়াল মাউতে নাই, কি নাই? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। ওয়াল মাউতে আছে, কি আছে? ওয়াল ইয়াউমিল আখির। তারপরে কি? ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। ওয়াল মাউত নাই, বা'সে বা'দাল মাউত আছে। সুবহানাল্লাহ বলে। তাহলে মৃত্যুকে স্বীকার করা এটা ঈমান নয়, মৃত্যুর পরে জিন্দেগি স্বীকার করার নাম ঈমান। সুবহানাল্লাহ বলেন। মৃত্যুকে স্বীকার করা ঈমান না, মৃত্যুর পরে জিন্দেগির নাম স্বীকার করার নাম ঈমান, মৌতের পরে জিন্দেগি স্বীকার করার নাম ঈমান। তাহলে হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাতুল্লাহ বলেন, কোরআনের বিবৃতি মতে আমার জন্ম সত্য, কোরআনের বিবৃতি মতে আমার মৌত যদি সত্য অবশ্যই সত্য, কোরআনের জন্ম মতে আমার মৃত্যু সত্য, কোরআনের বিভ্রান্ত মতে বিবৃতি মতে আমার মৌত সত্য। হযরত বলেন যে কোরআনের বিবৃতি মতে যদি আমার জন্মও সত্য হয়, আমার মৌতও সত্য হয়, তাহলে কোরআনের বিবৃতি মতে আমার পরের জিন্দেগিও সত্য। কি ভাই, কি বলছি বলেন? পরের জিন্দিগিও কি হবে? পরের জিন্দিগিও সত্য হবে। এই কথাগুলোকে বুঝাবার জন্য রব শুধুই কসম খেয়ে খেয়ে আমাকে বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম ইন্নাহু লাকুরআনুন কারীম। আমি কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন কসমকে একসাথে বলছি, এটা অনেক বড় কসম, যদি তুমি বুঝতে নিশ্চয়ই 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 এই কোরআন বড় দামি।
আবার বলেন নিশ্চয়ই নিশ্চয়ই। তাহলে দামির সাথে যার সম্পর্ক হয় সেও দামি হয়, দামির সাথে যার সম্পর্ক হয় সে কি? এই শব্দটা সরাসরি আমার শায়েখ হযরত মৌলানা সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহর শব্দ। তিনি বলতেন, ও বা যোগাযোগে দাম বাড়ে। কি বলতেন? যোগাযোগে কি বাড়ে? যোগাযোগে দাম বাড়ে। হুজুর বলতেন যোগাযোগে দাম বাড়ে। মেম্বারের সাথে যোগাযোগ, তো এই বেটার এখন দাম বাড়ি গেছে। চেয়ারম্যান সাহেবের সাথে যোগাযোগ, তার দাম বাড়ি গেছে। এমপির সাথে যোগাযোগ আরো বেড়ে গেছে। মন্ত্রীর সাথে যোগাযোগ আরো বেড়ে গেছে। প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ আরো বেড়ে গেছে। আমেরিকার প্রেসিডেন্টের সাথে যোগাযোগ আরো বেড়ে গেছে। কোরআনে কারীমের সাথে যোগাযোগ আরো বেড়ে গেছে। কি ভাই, যোগাযোগে দাম বাড়ে বলেন? তাহলে কোরআনে কারীমের সাথে যোগাযোগে আমাদের কি বাড়বে? আল্লাহ, আমি কথার প্রসঙ্গ অনেক দূরে চলে গেছে। এভাবে রব্বে করিম আমাকে কসম খেয়ে খেয়ে হাজারো কথা বুঝিয়েছেন। ওয়াল ফজরে ওয়ালায়ালিন আশরে ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াসরি হাল ফি যালিকা কাসামুন লিযী হিজর। আল্লাহ তাআলা বলেন, আমি পাঁচটা কসম খেয়ে বলি, আমি ফজরের কসম খেয়ে বলি। এক নম্বরে ফজরের কসম খেয়ে বলি। ফজরের কসম কেন খাইলেন? আল্লাহ তাআলার কাছে ফজরের দাম সবচেয়ে বেশি। বলেন, দিনের মধ্যে, দিনের রাতের মধ্যে ফজরের দাম কি সবচেয়ে বেশি? এই জন্য ফজরের দুই রাকাত সুন্নতের দাম কত? আল্লাহর নবী বলেন, ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। রাকাতা সালাতিল ফজরে, ফজরের দুই রাকাত সুন্নত খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। বলেন, ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আচ্ছা, ইমানদারের সাথে বলুন তো দেখি, যদি কেউ ঘোষণা দেয় একদিন এক মাস তিরিশ দিন ফজরের নামাজের সুন্নত পড়লে তোমাকে গুলশানে একটা বাড়ি দেওয়া হবে, তুমি কয়দিন পড়বা বন্ধু? হ্যাঁ, কয় বছর লাগায় পড়বেন? এক মাস পড়লে গুলশানে একটা বাড়ি, কয় বছর পড়বেন আপনি? হ্যাঁ, জীবনে কবে ছাড়বেন? এবার বলেন, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এবার রাসূল বলেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজ যে পড়লো আল্লাহর জিম্মাদারিতে ঢুকে গেল। বলেন, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা যারা ওলামা একরাম আছি, আমরা মাদ্রাসায় ভর্তি হয়েছি কয় বছরে? ছয় বছরে? আচ্ছা নয়, সাত বছরে। হ্যাঁ, আমরা এই তোমার বয়স কত? আমার মামুন ভাইয়ের ছেলেটা, এই মামুন ভাইয়ের ছেলে, আল্লাহ তাআলা হক্কানি রব্বানি আলেম বানা, আল্লাহ জমানার কাসেম নাম তুমি বানায় দেন।
ছয় বছর সাত বছর বয়সে আমরা মাদ্রাসায় ভর্তি হয়েছি। যেদিন ভর্তি হয়েছি সেদিন থেকে ফজর নামাজ পড়া শুরু। আলহামদুলিল্লাহ বলেন। বাস্তব না বাস্তব? আমাদের মাদ্রাসা নুরানি জোয়ারসারা মাদ্রাসা নুরানি ছাত্ররা ফজরের পর ফজর নামাজ পড়ে না পড়ে না? সাত বছরের বাচ্চা জোরে বলে না, আট বছরের বাচ্চা পড়ে না পড়ে না? তাহলে বলুন তো দেখি, বুঝে থাকলে বলুন তো দেখি, আমরা ফজর নামাজ শুরু করছি জীবনে কবে থেকে? সাত বছর বয়স থেকে। এখন ইনি আমাদের এতায়াতি বন্ধু, ইনিও মাস্টার্স পাস, ইনি এতায়াতি দোস্ত, অনার্স পাস, ইনি ডাক্তার সাহেব, ইনি ইঞ্জিনিয়ার সাহেব, ইনি প্রফেসর সাহেব। ইনাকে আপনি জিজ্ঞেস করেন ইমানদারের সাথে, ভাইয়া ফজর নামাজ কবে থেকে শুরু করছেন? বলবে অনার্স সেকেন্ড ইয়ার থেকে, অথবা মাস্টার্স ফার্স্ট ইয়ার থেকে, অথবা ও ইন্টারমিডিয়েটের পর থেকে। বলবে কি বলবে না? বলেন না। এবার আপনি বলুন তো দেখি, যেই যেই লোকটা ছয় বছর থেকে ফজর ছাড়ে নাই আর যে ইন্টারমিডিয়েটের পর থেকে ফজর ছাড়ে নাই, এই দুজনের দাম সমান? হ্যাঁ, এই দুজনের দাম জীবনে কখনো সমান? আচ্ছা, এই দুজনের মধ্যে বেশ কম কত দূর? হ্যাঁ, তো আপনি বলেন কত দূর? আকাশ পাতাল। বলেন না কত দূর? শুধু এক সেজদা দিয়ে হলো আকাশ পাতাল। আরে সুবহানাল্লাহ বলেন। আমি এই জন্য এটা এটা কাউন্ট করছি, এই জন্য কতদূর পার্থক্য? আকাশ পাতাল। কয় সেজদা দিয়ে আকাশ পাতাল? এবার দুই সেজদা, এবার একদিনের ফজর, এবার দশ দিনের ফজর, এবার এক মাসের ফজর, এবার এক বছরের ফজর। কি হয়? ছয় থেকে সাত বছর বয়স থেকে আমার আব্বা, আল্লাহ তাকে তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, আমরা নুরানি পড়ছি বাড়িতে বসে, বাড়ি থেকে পড়ছি। আব্বা ফজরের পরে আজান দিলে ডাকাডাকি শুরু, এই চলো মসজিদে, এই মসজিদে উঠো, এই মসজিদে যাও। যাক গেল, যাইতে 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 আল্লাহ দাওরা পড়াইছে, যাইতে যাইতে আল্লাহ চাকরির মুদারিসি করতে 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 আল্লাহ বক্তা বানাইছে। এই বক্তৃতার জগতে ওয়াজ কইরা রাত তিনটা বাজে ঘরে গেছি, আব্বার ঘরের পাশের রুমে শুয়েছি। আব্বা ফজরের আজান দিছে, উঠে কয়, এই শোন, আমি কিন্তু মসজিদে যাই, মসজিদে আয় না কিন্তু না কিন্তু বুড়াকালে ফিডা খাচ্ছে। বুড়াকালে কি খাচ্ছে? ফিডা ঠিক। ফোলা ওয়াজ করে, বাপের ফিডা ঠিক। কি ভাই, আমাদের ফজর ছুটছে কবে? আরে আলহামদুলিল্লাহ ছুটে নাই। আমাদের ফজর ছুটছে কবে বলেন? তা আপনি কার সাথে টাক্কা দিচ্ছেন? আপনি কার সাথে টাক্কা লাগাচ্ছেন?
এই জন্য নিয়ত করেন আজকে থেকে আর ফজর ছাড়বো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আজ থেকে ফজর পড়বো তো ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। তবুও আমার মনে হয় ঢাকাই পৃথিবীতে এক শহর, ঢাকাই পৃথিবীতে এক শহর, যেই শহরের ফজর নামাজের মসজিদে মুসল্লি সারা দুনিয়ার মসজিদের মোকাবেলা বেশি হয়। আলহামদুলিল্লাহ বলবেন না? আপনি গোটা মধ্যপ্রাচ্যে সফর করেন, গোটা ইউরোপ আমেরিকা সফর করেন, গোটা মিডল ইস্ট সফর করেন, আপনি মসজিদ পাবেন ফজর নামাজে শূন্য। লেকিন আমাদের ঢাকার মসজিদগুলো ফজর নামাজে দুই চার পাঁচ জামাত সফ হয়ে যায়। হয় না, হয় না বলেন? লেকিন আপনি কি মনে করেন এটা মোট জনসংখ্যার কত ভাগের এক ভাগ? হ্যাঁ, এবার কালকের জুমায় ফজরে কতজন, জুমায় কতজন? হ্যাঁ, এমনি জুমায় কই থেকে আইলো এই মানুষ? আসমান থেকে নতুন করে নামছে? হ্যাঁ, নাকি এরা ফজরে ছিল? ফজরে এলাকায় ছিল না নতুন করে আসছে? ফজরে এলাকায় ছিল তো না, ওরা মসজিদে আসে নাই কেন? এবার রাসূল কি বলেন শুনেন, আল্লাহর নবী কি বলেন শুনেন। আল্লাহর নবী বলেন এশার নামাজ আর ফজরের নামাজ মুনাফিকের জন্য বড় ভারী আর মুমিনের জন্য বড় সহজ। এবার আল্লামা ইবনুল কাইয়িম তার একটা বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, একটা কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব, এটা একটা কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া। এই কিতাবটা আমি ফেরি করি, এই কিতাবটা আমি পড়াশোনা করি প্রতিদিন। এই কিতাবটা দুই হাজার দশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমার প্রতিদিনের সিলেবাসে এই কিতাব। এটা আমার গাড়িতে রাখা, এটা আমার ঘরে রাখা, যখনই সুযোগ পাই তখনই খুলি, যখনই সুযোগ পাই তখনই খুলি। এটা আমার ওড়না, এটা আমার বিছানা। সুবহানাল্লাহ বলেন। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া এটার মধ্যে লিখছেন, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া এটার মধ্যে লিখছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাকে পরীক্ষা নেওয়ার জন্য ফজর দিয়েছেন। কি দিয়েছেন বলেন? পরীক্ষা নেওয়ার জন্য কি দিয়েছেন? ফজর দিয়েছেন। লেকিন ফজর পরীক্ষাটা এত কঠিন হয় না যে কেউ পারে না, আর এত সহজ হয় না যে সবাই পারে। কি বলছি? এত কঠিন হয় না কেউ পারে না, আর এত সহজ হয় না সবাই পারে। এজন্য তিনি বলেন যে ফজর নামাজ আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, পরীক্ষা এত কঠিন হয় না কেউ পারে না, আর এত সহজ হয় না যে সবাই পারে। এজন্য ফজর নামাজ পরীক্ষা এত কঠিন নয় কেউ পারে না, এত সহজ নয় সবাই পারে। কি ভাই? এজন্য আলহামদুলিল্লাহ এত কঠিন নয় যে আমরাও পারি না, আমরা ফজর পড়ি। কি ভাই? আমরা ফজর পড়ি না? পড়ি না। আর যারা পড়ে না এত সহজ নয় সবাই পারে। এজন্য ফজর নামাজ কোনো মোমেন ছাড়তেই পারে না, কোনো মুনাফিক পড়তেই পারে না। আল্লাহ আর দাওয়াত দিত না, তবে কৌশলে তো সে আমাদেরকে কিছু একটা বলে গেছে।
বলেন, কোন মুমিন আর কোন মুনাফিক? আবার বলেন, কোন মুনাফিক, কোন মুমিন? এই শহরে হাজারো জুমা পড়নেওয়ালা আছে যারা ফজর পড়ে না, আছে না নাই? প্রশ্ন, প্রশ্ন, হুজুর জুমার দাম বেশি না ফজরের দাম বেশি? প্রশ্ন, একজন একটু প্রশ্ন করেন তো ভাই, আপনি বলেন, জুমার দাম বেশি না ফজরের ফরজের দাম বেশি? আমি কি উত্তর শুনতে চাইছি না আপনার কাছে? প্রশ্ন না তো শুনতে চাইছি। আবার উত্তর প্রশ্ন করেন, আবার বলেন, জুমার দাম বেশি না ফজরের দাম বেশি? বলেন। যদি বাইতুল্লাহ শরীফ হয়, যদি মক্কা শরীফ হয়, বাইতুল্লাহ শরীফ হয়, জুমার নামাজ হয়, সুবহানাল্লাহ বলেন, এক কোটি মুসলমানের জামাত হয়, এই নামাজটার দাম কেমন হবে? একজনে একজন নামাজ পড়লে, দুইজন নামাজ পড়লে একসাথে চারজনের সওয়াব, চারজন নামাজ পড়লে আটজনের সওয়াব, আটজন নামাজ পড়লে একশো জনের সওয়াব। এবার যদি এক কোটি মানুষ একসাথে হয়, নাম্বার এক। দুই নাম্বার, বাইতুল্লাহতে নামাজ, এক ওয়াক্তের দাম এক লক্ষ ওয়াক্ত, এক রাকাতের দাম এক লক্ষ রাকাত, এক সেজদার দাম এক সেজদার দাম এক লক্ষ সেজদা। যদি বাইতুল্লাহ শরীফ হয়, জুমার নামাজের জামাত হয়, শায়েখ সুদাইসি ইমাম হয়, আর একজন মুসল্লি হয়, ওই মুসল্লি যদি একটানা চল্লিশ বছর জুমা পড়ে, যেই পরিমাণ নেকি হবে না, একদিন ফজর নামাজের দুই রাকাতের দাম তার চেয়ে বেশি। আমি বুঝাইতে পারছি? আমার অঙ্ক সীমিত, আমি বলেছি আমার আকল মতে, লেকিন আসলে আল্লাহর কাছে আরো বেশি দাম। এবার বলুন তো দেখি ফজর নামাজের দাম কত? কয় বা কয় বছরের জুমার সমান? চারশো বছর? কারো পক্ষে সম্ভব? আচ্ছা চল্লিশ বছরে বলেন, চল্লিশ বছরের জুমা থেকে কোন জায়গার জুমা? বাইতুল্লাহর জুমা থেকে কি? এবার বুঝে থাকলে বলুন, ফজরের নামাজ বাইতুল্লাহর জুমা, বাইতুল্লাহতে চল্লিশ বছর একটানা জুমা পড়ার চেয়ে ফজরের নামাজের দাম বেশি। তাহলে আজ থেকে ফজর ছাড়বো না ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। জোয়ানরা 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 ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, মুরব্বীরা তুললেন না তো, মুরব্বীরা তো জানে, আর মুরব্বীদেরকে হাত তোলানো আবার কিছুটা বেয়াদবি। ফজর পড়বো তো ইনশাআল্লাহ। মজার বিষয় হলো ফজর পড়লে রব বলেন, কি বলেন জানেন? এই শোনো, তুমি যদি ফজর পড়ো, তুমি যদি ফজর পড়ো, যাও কথা দিলাম, তুমি আমার আমি তোমার।
কি বলছে বলেন? বলে হুজুর কই বলছে এটা? বুখারী ও মুসলিম। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, আল্লাহর জিম্মায় ঢুকলো কে? ফজরের নামাজ পড়লো যে। সুবহানাল্লাহ। আল্লাহ জীবনের শেষ দিনও ফজর নামাজ পড়ার তৌফিক দান করুন। ইদানিং আমাদের দেশে একটা প্রবণতা হয়েছে, উমরা করার প্রবণতা হয়েছে না হয়েছে না? মাশাআল্লাহ ভালো, এই প্রবণতা ভালো। উমরা করার প্রবণতা ভালো না খারাপ? ভালো। লেকিন উমরা করতে গিয়ে উনি আসর নামাজ পড়ে না, বুঝে না। উমরা করতে গিয়ে উনি জোহর নামাজ পড়ে না, উনি এখান থেকে এয়ারপোর্টে যেতে যেতে জোহর নামাজ শেষ, বিমানে উঠতে উঠতে আসর নামাজ শেষ, নামতে নামতে মাগরিব এশা শেষ। আছে না নাই? এবার এয়ারপোর্ট থেকে নাইমা ওই মাল আজান দিয়ে দিছে কিন্তু চারটা বাজে, এখন কিন্তু জামাত হবে, কিন্তু লাগেজ কালেকশন করতে করতে আসর আর মাগরিব দোনোটা শেষ। আছে না নাই? এবার বলুন তো দেখি তার এক উমরার দাম কত, এক ফজরের দাম কত? হ্যাঁ, যদি সত্তর হাজার উমরা করে, সত্তর হাজার, একদিনের একটা ফজরের নামাজের দাম হবে না। আমি কি উমরা করতে নিষেধ করছি নাকি উমরার সাথে সাথে নামাজও পড়বো? জোরে বলেন। তাহলে নামাজ জরুরি না উমরা জরুরি? তাহলে নামাজের জন্য উমরা ছুটবে না উমরার জন্য নামাজ ছুটবে? কি ভাই? জিদ্দা থেকে মক্কা যাওয়ার পথে আসর নামাজ উনি পড়েন না, মাগরিবের নামাজ উনি নামেন না, কি ও উনি উমরা করতে যাচ্ছেন। তোমার এই উমরা আল্লাহ লাগবে না। আল্লাহ কয় তোর এই উমরা আমার লাগবে না। আল্লাহ আমি কি মনে কষ্ট দিয়ে ফেলছি? মনে কষ্ট দিয়ে ফেলছি। এই জন্য উমরাও করবো, ফজর নামাজও পড়বো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন কোনো মানুষ যদি রমজান মাসে উমরা করে, সেজন্য রসুল বলেন সেজন্য আমার সাথে হজ করলো। তাহলে উমরার দাম আছে না নাই? কিন্তু উমরার দামের থেকে ফজরের নামাজ দাম কত গুণ বেশি? আমাদের যাত্রাবাড়ির শায়েখ হযরত মাওলানা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহু হুজুর একবার হুজুরের রুমে আমি আর হুজুর, আল্লাহ আমারে বারবার উমরাত নেয় প্রতি বছর বারবার। তো হুজুর আমারে কয়, তুমি তো প্রত্যেক বছর বারবার উমরা করো, আচ্ছা তুমি আমারে কওসাই, তুমি আমাকে বলো তো যাওয়া আসার পথে নামাজ ছুটে? আমিও দৃঢ়তার সাথে বলছি হুজুর আলহামদুলিল্লাহ আমার নামাজ ছুটে না। আমি দৃঢ়তার সাথে বলছি হুজুর আলহামদুলিল্লাহ আমার।